আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুগণ, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখবেন আশা করব আমার ভিডিওতে একটা like দিবেন, একটা কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের ভালোবাসায় আপনাদের জন্যই প্রয়োজনীয় ভিডিওগুলো তৈরি করব বলে আশা করছি। আমরা নানা সময় নানা সমস্যা নিয়ে ভুগে থাকি, তোর মধ্যে এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সমস্যা সেটা হচ্ছে viral fever বা এ সময়ের সর্দি জ্বর বলে থাকি। অনেকেই না বুঝে না জেনে নিজেরাই ফার্মেসি থেকে নানা ধরনের ঔষধ এনে খেয়ে থাকেন এবং পরবর্তীতে যখন জটিল আকার ধারণ করে তখন ডাক্তারের কাছে যান। আমি আশা করব আপনারা প্রথমেই ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারের পরামর্শে ঔষধ খাবেন। এই মুহূর্তে আমার সামনে একজন মা তার বাচ্চাকে নিয়ে আসছেন, এই বাচ্চাটারও আমি এই মুহূর্তে ট্রিটমেন্ট করব। আমার সাধ্য অনুযায়ী আমি চেষ্টা করব ওকে ট্রিটমেন্ট করার। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে দিতে পারি। কিতা নাম তোমার?
নেশা।
মাইশা আক্তার। স্কুলে যাওনি?
হুম।
বয়স কত হয়েছে গো?
হুম।
কিতা সমস্যা
কালকে রাতকে থোড়া থোড়া তাপ হচ্ছে, সিরাপ খাওয়াইছি তো না খাওয়াইছে, দিছে, সকালে আবার উঠেছে, আর সকালে দুইবার বমি করছে, আর কিচ্ছু খাওয়া।
তোমার? কিতা গো?
আমি
হ্যাঁ,
আমি
রাত্রে বমি হয়েছে নি? কিতা খাইছিলা রাত?
আমি কিছু আসিনি।
কিচ্ছু খাইছো না নি?
না।
তুমি ফ্রিজের পানি খাওনি?
না।
আইসক্রিম খাওনি?
না।
বড়ির আচার বড়ির আচার খাওনি?
হুম। না।
জালমুড়ি খাওনি?
না।
এগুলা খাইবা চাই। এটা খাইলে কিতা হয় জানো নি? পেটো হাফ হইন। আর ফ্রিজের ঠান্ডা পানি খাইলে গলাত বেদনা হইব, বুঝছো নি?
হুম। হুম। হুম।
এগুলা খাইবা চাইও। খাইবাই নি এগুলা?
না।
না, খাইও না। এক কাম করিও গো,
হুম।
যেহেতু ওর জ্বর আইছে, খাই লাইছে নি জ্বর?
রাতকে আইছে।
রাত্রে তাকি জ্বর আইছে। জ্বর এবার কোর জ্বর মোটামুটি কমি বেশি তিন দিন চার দিন, ওষুধ খাওয়াইলেও দুই দিন তিন দিন চার দিন পাঁচ দিন লাগবে। তো জ্বর থাকাকালীন অবস্থায় যদি বেশি জ্বর আয় তাহলে পানি গরম করিয়া আর গা মুছাইয়া দিও, তারপরে লেবু দিয়ে শরবত বানাইয়া খাওয়াইও। আর ফ্রিজের ঠান্ডা কোনো জিনিস খাওয়াইবে চাইও। অনেক সময় আছে আমরা ওই যে বাচ্চা দিয়ে ফ্রিজের পানি খাইতে চাই, খান তাই তো ছোটো মানুষ বুঝেন না, তাইরে যদি ফ্রিজের ঠান্ডা পানি খাবাও, আইসক্রিম খাবাও, তাহলে কি হইব, ওই যে গলাত অনেক সময় টনসিলে ডাক দিতে পারে। দেখি টনসিলে এখন কিতা করে, দেখি আকর চাই, জিব্বা বা করো আগে দি আবেশ করি। এই তো আকল আছে, তুমি কত বালা। হ্যাঁ, তুমি বালা নাই নি? ও দেখি জ্বর আছে নি? আতলা দাও, এইটা ইনো থাকো। ডাক্তার আঙ্কেল বালা নি? মায়া করিনি তোমারে? ও কিছু খাসি আছে না নি? ওষুধ খাইবা নি? টাইমে টাইমে ওষুধ খাইও। খাওনি? তুমি তো জালমুড়ি খাও না, খাওনি? এই তো তাই বালা, তাই জালমুড়ি খায় না। তুমি জালমুড়ি খাইবা চাইও, আইসক্রিম খাইবা চাইও। আচ্ছা, ওষুধ খাওয়াইলেও তিন চার দিন লাগবো জ্বর কমতে কমতে, কারণ এখন কিন্তু ভাইরাসের সময়, যার কারণে উড়াউড়ি করলেই বেড়া লাগবো। অনেক জ্বর, একশো দুই আছে, একশো দুই জ্বর। অময় না সঁচা কিতা কিতা হয়েছে খাইতাই না? কিতা কিতা নাম কও? আইসক্রিম, ফ্রিজের ঠান্ডা পানি, জুস, আর কিতা বরের আচার খাইতাম নাই? আই তো কত বালা তুমি, হ্যাঁ কত বালা। একটা আসি দাও চাই। এই তো ঠিক আছে। ডাক্তার আঙ্কেল বালানি? হতে বালানি? আচ্ছা, তো মুখে মাতো না।